হোসেন নামের এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় চারজনকে আটক করে শাহবাগ থানায় সোপর্দ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
এদিকে তোফাজ্জলকে পিটিয়ে হত্যার ঘটনায় প্রতিবাদে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা।
ছাত্রলীগ পরিচয় ছাইরা দিয়ে সমন্বয় পরিচয় নিছে, আপনারা সেই সমন্বয় পরিচয় দেখেন না কেন? ও এক, এবং এই জন্য আমি বলছি যারা সাবেক ছাত্রলীগ এদেরকে জীবনে কেউ কোনোদিন বিশ্বাস করবেন না।
সে ক্যান্টিনে যাওয়া পর্যন্ত সে সুস্থ ছিল। ক্যান্টিন থেকে সে যখন খায় মানে খেলো, তারপরে যে কি হয়েছে এই জিনিসগুলো ধরলেই আপনাদের ওটা বোঝা যাবে আর কি।
ডিপ্লয় করেছি। আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমি মনে করি।
দর্শক শ্রোতা, একজন ভারসাম্যহীন একজন পাগল যুবককে কিভাবে পিটিয়ে তাকে হত্যা করলো। দর্শক শ্রোতা, ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে জেনেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন যুবককে তাকে চোর সন্দেহ করে তাকে আটক করা হয় এবং তাকে প্রথমে খাওয়া দাওয়া করানো হয়, তারপর তাকে পিটিয়ে হত্যা করা হয়। দর্শক শ্রোতা, সেই যুবককে নিয়ে অবশেষে কিছু তথ্য বেরিয়ে এলো, তার বাড়ি কোথায় এবং তার কে কে রয়েছে সেগুলো আমরা জানবে এবং কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা কারা জড়িত রয়েছে, ইতিমধ্যে কয়জন গ্রেপ্তার হয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সে ক্যান্টিনে যাওয়া পর্যন্ত সে সুস্থ ছিল। ক্যান্টিন থেকে সে যখন খায় মানে খেলো, তারপরে যে কি হয়েছে এই জিনিসগুলো ধরলেই আপনাদের ওটা বোঝা যাবে আর কি। কমেন্ট্রি বক্সের সামনে বসলে তাকে জিজ্ঞেস করা হয় যে সে হলের শিক্ষার্থী কিনা। যেহেতু কিছু সময় আগে ফোন হারাইছিল, সেহেতু শিক্ষার্থীরা আর কি একটু এটা নিয়ে মানে কনসার্ন ছিল যাতে বহিরাগত কেউ না আসতে পারে। তো ওখানে যারা ছিল তারা আর কি জিজ্ঞাসা করে যে সে হলের কিনা, তো সে বলে যে সে বাইরে থেকে আসছে এবং তার চেহারা বা তার যে সুরত এটা স্টুডেন্ট মনে হচ্ছিল না। তো পরবর্তীতে তাকে তখন ওরা যারা ছিল, যারা আর কি ওকে প্রশ্ন করলো, পরে ওরা ওকে ইয়াতে নিয়ে গেল, গেস্ট রুমে নিয়ে গেল, কারণ ওখানে খেলা হচ্ছিল, যাতে খেলায় যাতে ঝামেলা না হয় সেজন্য ওকে গেস্ট রুমে কথা বলার জন্য, বসে কথা বলার জন্য নিয়ে গেছে। তখন ওই ওইখানে হয়তো পঞ্চাশ ষাট জনের মতো গেছিলো। গেস্ট রুমে যখন নিয়ে যায়, এটার ভিডিও ফুটেজ আছে, মানে হচ্ছে আপনার সিসিটিভি ফুটেজ আছে, আমাদের হলে প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ফুটেজ আছে, ওই ওই জায়গাগুলো দেখলে এগুলো মানে পাওয়া যাবে আর কি। পরে ওখান থেকে তাকে জিজ্ঞাসাবাদ শেষে সে এরকম একটা কথা হয়তো বলেছিল যে আপনার যে ও চুরি করে নাই, আর যে চুরি করেছে সে তাকে ধরিয়ে দিতে পারবে। সে হয়তো বা আপনার ওই এই দুইটা এলাকার কথা বলছিল, মেট্রো রেলের নিচের যে জায়গাটা, স্বাধীনতা মিউজিয়ামের যে জায়গাটা, এই দুইটা জায়গার এক জায়গায় সে থাকতে পারে। তো এটা এটা বলার পরে তাকে হচ্ছে সে খাইতে চাইছিল, খাইতে চাইলে তাকে ক্যান্টিনে নিয়ে যাওয়া হয়েছিল। ক্যান্টিনে নিয়ে গিয়ে তাকে খাবার দিয়ে মানে খাবার খাচ্ছিল। তো ওই অবস্থায় আর কি তাকে ক্যান্টিনে, আমি ক্যান্টিনের যে ম্যানেজার ছিল তাকে বললাম ওকে খাবার দিতে। তারপরে হচ্ছে যে আমার একটা ফোন আসছিল, আমার একটা ছোট ভাই, ও হচ্ছে তেজগাঁ পাম্পে গেছিল তেল নেওয়ার জন্য। তেল নেওয়ার জন্য গেলে ওর ওই নজেলটা ওই ইয়া থেকে উঠে বাইকের যে পাম্প ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি থেকে উঠে ওর গায়ে স্প্রে হয়ে গেছে, ওর পুরো শরীর পেট্রোলে ভিজে গেছে। তো ওর অবস্থা এটা শুনে আমি সাথে সাথে ওখানে চলে যাই এবং ওখানে গিয়ে ওখানে পৌঁছাই, ওকে পানি টানি ঢেলে ওকে নিয়ে আসতে আমি হলে এসে পৌঁছাইছি বারোটার সময়। তারপরে হচ্ছে যে আমাদের একটা ম্যাচ ছিল একটার দিকে, একটা দেড়টার দিকে আর একটা ম্যাচ ছিল আমাদের। তো পরে ওখানে যখন ম্যাচটার দিকে যাই তখন আর কি শুনতে পাই যে সে লোকটা হয়তো মারা গেছে আর কি।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
বাকি সময়ের বিবরণটা আসলে তখন যেহেতু আমি ছিলাম না, আমি ছিলাম হলো আপনার নয়টার আগে হচ্ছে আমি বের হয়ে গেছিলাম, নয়টা নয়টার আগে আমার ওই ছোটো ভাইয়ের ওর বিপদ শুনে আমি ওখানে চলে গেছিলাম। তো তারপরে আমি যে বারোটা একটার দিকে, বারোটার দিকে হলে আসছি, বারোটা সাড়ে বারোটার দিকে রুমে রেস্ট করে একটার দিকে যখন মাঠে আসছি তখন শুনতে পাই সে মারা গেছে। তো পরবর্তীতে বিভিন্ন ফুটেজে দেখলাম যে তাকে হচ্ছে আপনার নির্যাতন করা হয়েছে, শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, স্টাম্প দিয়ে পিটানো হয়েছে। এগুলো আসলে বিচ্ছিন্নভাবে যে ভিডিওগুলো বের হচ্ছে বা হয়েছে এগুলো দেখে বুঝতে পেরেছি আর কি। না, আসলে এখানে একটা তদন্ত কমিটি হয়েছে প্রফেসরের নেতৃত্বে বা একটা কত সদস্যের কত পাঁচ বা সাত সদস্যের তদন্ত কমিটি হয়েছে। তারা যারা ওখানে ছিলেন, কারণ আপনার ওখানে হলে তো আপনার দুই হাজার শিক্ষার্থীর মতো থাকেন আনুমানিক। তো ওখানে দেখা গেল যে এই মবের ওইখানে আপনার দেখা গেল যে এক হাজার বারোশো স্টুডেন্ট হয়তো ওইখানে ছিল, যেহেতু টুর্নামেন্ট হচ্ছিল, তো সবাই তো আসলে জড়িত না। দেখা গেল যে কেউ ওইখানে ওইখান থেকে নিয়ে আসছিল, নিয়ে গেস্ট রুমে নিয়ে আসলো কি হচ্ছে সেটা দেখার জন্য, তো সেও তো সিসিটিভি ফুটেজের ভিতরে অন্তর্ভুক্ত আছে। পরে হচ্ছে যে আপনার ওখান থেকে পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটছে এটা সিসিটিভি ফুটেজগুলো পর্যালোচনা করলে সে ক্যান্টিনে যাওয়া পর্যন্ত সে সুস্থ ছিল, ক্যান্টিন থেকে সে যখন খায় মানে খেলো তারপরে যে কি হয়েছে এই জিনিসগুলো ধরলেই আপনাদের ওটা বোঝা যাবে আর কি যে কারা এটার সঙ্গে যুক্ত বা কারা মারছে। অলরেডি এটা নিয়ে তদন্ত কমিটি কাজ করতেছে, আশা করি তারা দ্রুতই দোষীদের আইডেন্টিফাই করতে পারবে। আমরা হলের শিক্ষার্থীরা একটা জিনিসই চাই যে কোনো নিরপরাধ শিক্ষার্থী যেন আপনার হয়রানির শিকার না হয় বা কোনো ধরনের হামলা মামলার শিকার না হয়। যারা কেবলমাত্র দোষী তাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার করে বিশ্লেষণ।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ও তো ছাত্রলীগ পরিচয় সাইরা দিয়ে সমন্বয়ক পরিচয় নিছে, আপনারা সেই সমন্বয় পরিচয় দেখেন না কেন? ও এক, এবং এই জন্য আমি বলছি, যারা সাবেক ছাত্রলীগ এদেরকে জীবনে কেউ কোনোদিন বিশ্বাস করবেন না, জীবনে বিশ্বাস করবেন না। ছাত্রলীগের যে একবার নাম লেখাইছে ও অমানুষ। যে সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, এরাও ছাত্রলীগ। এদের বিষয়ে যদি বাংলাদেশের নাগরিকরা সচেতন না হয়, সাবধান না হয়, এরা আজকে সদ্য ক্ষতিগ্রস্ত বিএনপি জামাতকে নব্য ফ্যাসিবাদ বলছে। এরা ছাত্রলীগ থেকে আসছে বলেই এই কথা বলছে। যারা দীর্ঘদিন গণতন্ত্রের জন্য লড়াই করছে, যারা ভোটের অধিকারের জন্য লড়াই করছে, তারা কোনোদিন এই কথা বলতে পারতো না, কোনোদিন বলতে পারতো না। আহ বিষয় হলো, বললে তো অনেকে মন খারাপ করবে, আমার বলা পছন্দ করে না, সবাই গালি গালা শুরু করে দেয়।
হুম।
এখন বিষয় হলো, মানে হ্যাঁ, যে ছেলেটাকে পিটায় মারা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাকে ছাত্রলীগ না বলে ছাত্র সমন্বয়ক কেন বলছেন না? পাবলিক গালি দিবে দেখে বলেন। আমার
হুম আর আসলে আমরা পুরো পেছনের ঘটনা জানতে চাই, একটু খুলাসা করে বলুন।
হ্যাঁ, আমি সেটাই বলছি, মানে আমরা না ছাত্রলীগকে পিটায় সব বের করে দিলাম,
হুম। হুম।
তাহলে সে ক্যাম্পাসে ঢুকলো কিভাবে? ক্যাম্পাসে ঢুকালো কে? কেমনে ঢুকলো? কে ঢুকালো? কি পরিচয়ে ঢুকালো? সেটাই বলছি। হ্যাঁ, তাকে ছাত্রলীগ পিটায় হত্যা করেছে না, তাকে ছাত্রলীগ তার ছাত্রলীগ পরিচয় মুছে দিয়ে নতুন একটা পরিচয় দেওয়া হয়েছে। সে আন্দোলনকারী, সে সমন্বয়ক, সহ সমন্বয়ক, এবং সে এই পরিচয়ে এখন ক্যাম্পাসে থাকে, এবং এই ক্যাম্পাসে থেকে সে এখনো সেই আগের যে খুন করার প্রবৃত্তি, তার যে জিঘাংসা, সেগুলো এখনো তার মধ্যে রয়ে গেছে। এবং আমি এটাই আপনার গত শোতে বলেছিলাম যে যারা ছাত্রলীগ করেছে জীবনের কোনো একটা পর্যায়ে, তারা তাদের মধ্যেকার হিংসাত্মক প্রবৃত্তি, জিঘাংসা, এগুলো কখনোই ছেড়ে দিতে পারে না, ঝেড়ে ফেলতে পারে না। আমি বললেই সবাই মন খারাপ করে। এই যে ছাত্রলীগের তিন নেতা এখানে হত্যায় জড়িত, এদেরকে ক্যাম্পাসে সোশ্যালাইজ করলো কে? ক্যাম্পাসে এদেরকে সাধারণ শিক্ষার্থীর স্বীকৃতি দিল কে? আমি প্রশ্ন করছি। এইখানে ছাত্রদল নেতারা হলে ঢুকতে গেলে, হলে নিজের নিজের প্রয়োজনীয় একটা সিটে যদি উঠতে চায়, তাহলে প্রশ্ন তোলা হচ্ছে যে ছাত্রদল হল দখল করতে আসছে অথবা ছাত্র শিবির হল দখল করতে আসছে। অথচ এই ছাত্রলীগ নেতাদেরকেই, কর্মীদেরকেই এই হলের ভিতরে ঢুকায় রাখছে। সদ্য গণ অভ্যুত্থানে, গণহত্যায়।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও কিন্তু শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবারও বলছি, আপনি যদি এই বর্তমান যে পরিস্থিতি চলছে তা নিয়ে যদি আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।